এই সরকার আসলে কতদিন? এই বিষয়ে এই আলোচনাটা একদম সব মহলে এই আলোচনাটা চলছে, বেশ বেশ টক অফ the town. নির্বাচন কবে? আমরা দেখেছি যে এই এই ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চান, একদম সার্জিস আলমের সেই পোস্ট থেকে শুরু করে ওয়াজে আজি আজীবন ডক্টর ইউনূসকে ক্ষমতায় মানে রেখো, আল্লাহর কাছে চাইছেন যে যেই নিয়ামত দিয়েছো সেই নিয়ামত তুলে নিয়ে যেও না। মানে প্রায়ই এই বিষয়গুলো বলি। প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টরা বলছেন এখন যদি ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়তেও চান মানুষ গড়াগড়ি দেবে, এইরকম কথা বলছেন। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকেও শুনেছি যে তিনি বলছেন মানুষ রাস্তা দিয়া হুনি, তিনি শুনছেন যে আরো পাঁচ বছর থাকেন।
হুম ডক্টর ইউনূস সরকার প্রধান, এর আগে শেখ হাসিনা সরকার প্রধান ছিলেন, তার আগে ডক্টর মোহাম্মদ ডক্টর ফখরুদ্দিন আহমেদ ছিলেন, তার আগে বেগম খালেদা জিয়া ছিলেন, বা লম্বা ইতিহাস আমি বলতে পারবো। কিন্তু আমি একটা জিনিস কমন দেখি, সেটা হচ্ছে যে ওই সিংহাসন, যেটিকে আমরা বলি রাষ্ট্রীয় প্রধান প্রধানের আসন, ওই আসনে যিনি বসেন তিনি একই কথা বলেন, সকলের এক ভাষা। এটি চেয়ারের ভাষা, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষা না।
হুম।
কারণ ওই চেয়ারে যিনি বসেন তিনি মনে করেন যে তাকেই দরকার বাংলাদেশে, তাকে ছাড়া অন্য কাউকে কখনো কেউ চায় না এবং ভবিষ্যতেও চাইবে না। শেখ হাসিনাকে তিনি বলতেন যে মানুষ তাকে চায়, খালেদা জিয়া বলতেন অনন্তকালের জন্য তাকে চায়, উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার জন্য তাকে চায়। প্রফেসর ইউনূস মনে করছেন যে দেশের শান্তি শৃঙ্খলার জন্য তাকে চায়। তো ওনারা ক্ষমতায় যারা থাকেন তারা একই রকম ভাবে কথা বলেন।